চলতেছে, 10 সেকেন্ড হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো রাতের বেলা হলো ব্লগটা শুরু করলাম। এশার আজান দিয়ে দিছে, অনেক জায়গায় দিতেও আছে। তো অনুষ্ঠান আপনারা সবাই জানেন যে ভাইগনার অনুষ্ঠান, কিন্তু অনুষ্ঠানে কোনো কেনাকাটা এখনো করি নাই বা যাওয়াও হয় নাই। তো আজকে হলো একটু মার্কেটে গেছিলাম। তো আজান দিতেছিল বাড়ির পাশে যে মসজিদ আছে ওইখানে, এই জন্য অফ রাখছিলাম, ভুলে গেছি। যাই হোক, যেখানে মানে মার্কেট করতে গেছি আজকে বিকালবেলা। তো মার্কেট থেকে তেমন কিছু কেনাকাটা করি নাই কা, যতটুকু করছি আপনাদের সাথে শেয়ার করব এখন। তো দেখাই কি কি কেনাকাটা করলাম। আসলে গায়ে হলুদের কাপড় আছে, এমনি শাড়ি আছে, পরি কি সন্দেহ, তারপরেও টুকটাক একটু মার্কেট না করলে কেমন যেন এমনিতে অনুষ্ঠান মনে হইতেছে না, আর যদি একটু মার্কেট না করি। আমি হলো একটা শাড়ি আনছি। এটা হলো শাড়ির ব্লাউজ, ব্লাউজ হইব। খুলবো পুরা? খুললে মাস করতে পারবো। এই যে হচ্ছে শাড়িটা।
আসল কো?
এই যে আসল। এই যে এটা হলো আসলা, আসলাটা হলো গোল্ডেন কালার। কেমন হ্যাঁ গোল্ডেন না অন্য কালার?
অরিজিনাল কালার ক্যামেরায় বোঝা যাইতেছে না।
আমার এই যে স্বর্ণ যে গোল্ড কালার ওরকম সেম একদম এই কালারটা। তো এখন হয়তো
উপর করে একটু, হ্যাঁ এখন বোঝা যায়।
এখন বোঝা যায়,
তারপরে তো এটা বোঝা যায় না,
রাত না এজন্য হয়তো বা। আর আসলে কাজীরহাট আমি কয়েকটা দোকানে ঘুরছি, আমার শাড়ি
ওই আসলাটা, হ্যাঁ ওইটা একটু ভাঙ্গা দাও, ওইটা দেখা গেছিল।
এটা
এদিকে ভাঙ্গা দাও।
এদিকে।
হ্যাঁ এখন একটু একটু বোঝা যায়। হ্যাঁ
তো কয়েকটা দোকানে দেখছি, কিন্তু আমার শাড়ি একবারেই পছন্দ হয় নাই। তারপরে সবশেষে এটা নিয়ে আসছি। আর যে শাড়ি দেখাইছে ওই শাড়ি আমার কয়েকদিন আগে ওই যে ম্যারেজ ডেতে একটা দিছিল আপনাদের ভাইয়া, ওই শাড়ির ব্লাউজ আমি বানাইতে দিয়ে আসছি কালকে। তো ওই শাড়ি আর আনা হয় নাই, এই শাড়িটা নিয়ে আসছি।
ছবি নিতে
পরে নি
না,
ওগুলা দেখাই পরে ছবি নি। হ্যাঁ, এই হচ্ছে শাড়ি। আর এই যে একজোড়া জুতা, গুগল লেখা দি।
হুম,
সাদা,
দেখাও নিচের পাটটা দেখাও,
উঁচা না,
এদিক দেখো।
সাদা পাথরের। আর আমি এমনি তো বেশি উঁচা জুতা পরি না, কারণ কখনোই পরি না, এটা ভালো লাগে না আমার। হ্যাঁ, আর আসলে দুটো শাড়ির ক্লিপ। আর এই দেখেন, আমি কিন্তু ফার্স্টে যাইয়া শাড়ির ক্লিপটা কিনছি, জানতাম না যে এই কালার শাড়ি কিনবো আমি, কিন্তু ম্যাচিং হয়ে গেছে, এটা ম্যাচিং হয়ে গেছে। দুটো শাড়ির ক্লিপ নিছি, সেফটি আর কি,
হুম
এটার সাথে ম্যাচিং হয়েছে।
হুম,
হ্যাঁ, আর নিচে হলো একটা তিব্বত পমেট ক্রিম।
হুম, একটা করে কেনে আর হারাই এলায় আর কি।
না, ওই দিনে
গত আড়ে একটা আনছে, হারাই ফেলাইছে, আবার আজকে আড়ে একটা আনছে, আবার মনে হয় আগামী আড়ে একটা আনা লাগতে পারে।
না, ওই যে কি হয় যে আমি একা তো আর ব্যবহার করি না, একা ব্যবহার করলে আমার ইয়ে থাকছে।
এই লোক পরিস্থিতি।
আর একটা চুড়ি আনছি এক মোট। চুড়িটা হলো আমার আরেকটা শাড়ি আছে কালো খয়েরি, দেখা যায়, কালো খয়েরি একটা শাড়ি আছে, ওই শাড়ির সাথে ইচ্ছা আছে পরবো, বাকিটা জানি না কি হয়।
এটা কাবার কো আদিয়ান, এই র্যাকেটের কাবার কো,
র্যাকেটের আবার ওই ঘরে
কাবারের ভিতর ঢুকাও, যাও যাই ঢুকাইয়া চেন লাগাই দাও।
না,
আচ্ছা, তার মানে বাজারে গেলে তার একটা একটা খেলনা লাগবেই। আদিয়া, আমি ভিডিও করতেছি, সাউন্ড দিও না। হ্যাঁ আদিয়া, ওই অফ করো এটা। আর আদিয়ানের জন্য হচ্ছে একটা পাঞ্জাবি আনছি। আদিয়ানের যে কতগুলা সাদা পাঞ্জাবি আমি ছোটবেলার গুলো আমি সাজিয়ে রেখে দিছি, আছে।
কিভাবে চলে আর
এটা পাঞ্জাবি আনছে, নামাজ পড়তে পারবো। তাছাড়া যদি এমনিতে কি যেন কয় হোলি না কি যেন, ও এটা খেলার সময় যদি পরে তাহলে পড়তে পারবো।
একদিনই যেন শেষ করে ফেলান যায়।
না, ওই রং উঠে যায়। আর এটার সাথে যে পায়জামা আছে একটা, বিশেষ করে নামাজের জন্য বেশি কেনা হয়েছে, কারণ সাদা পাঞ্জাবি যেগুলো সব হলো টাইট লাগে আর ছোট হয়ে গেছে না। আর কিছু কিনতে পারিনি ওর লিগা, কারণ অনেক সময় হয়ে গেছে। তাছাড়া প্যান্ট হলো মিলাইতে পারি না, আর কোমর হচ্ছে একটু বড়, ওই কোমরের অনুযায়ী পাইলে প্যান্ট অনেক বড় হয়ে যায় লম্বায়, এই জন্য আর কেনা হয় নাই।
ভাইয়া এটা খেলবা, এখানে একটা খেলবা, এখানে একটা খেলবা। আমিও হাসবে। ভাইয়া এটা প্লেন উঠতে উঠতে যাইবো তোমার কাছে।
কি
একটু দূরে যাও, দূরে দূরে যাও। আরে হ্যাঁ হ্যাঁ, হইছে হইছে। না আর দূরে, আরো দূরে। পাশে তো আমার এই যে শুনতি তোমার ও দূরে যায় না ভাই, দাও এমনি যাবে যায়। এটা চাকা আছে। আগে এইবার টান দাও, তারপরে এইবার সেজে দাও। হাসান সাথে দাও। আর কোন দিক মারো ভাই, আমার দিকে মারলি।
হবে না।
এটা কি?
অফ করে দিন।
বিদেশে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে।
তো মার্কেট দেখাইলাম, তো মার্কেটগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
সেটা দে।
আর তেমন কিছু তো আর মার্কেট করি নাই, আর এখনো বাকি আছে যেহেতু 2-3 দিন। আর কেনাকাটা ইচ্ছা নাই আর কিছু কেনাকাটা করবো আর কি।
হ্যাং করছে, প্লেন হ্যাং করছে।
যদিও যাই তাহলে আদিয়ানের জন্য, আর আদিয়ানের বাবার জন্য একদিন যে একটা গেঞ্জি, আর আদিয়ানের জন্য কিছু আনবো আর কি।
সোজা মারবি,
তো এই
সোজা মারবি। যদি না সোজা মানুষ করে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন পুরো ভিডিওটা।
এইমাত্র যাওয়া ধরলাম, দেখলাম। আয় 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 আয়। আপনি ডাক দিলেন, এখন এই দুইটা গেছে আপনার লগে। ডাক দিলে আসে না। ও
ওই আর দিব আর দিব ওই পাশে।
না না না, বম না। ও, মুরগি দেখতাছি।
এই তাহার একটু
মুরগি দেখতাছি, টাহা রাখবেন।
তাহার একটু ছবি টবি তুলে নিয়ে যেতেছে। ওইটা তিতি মুরগি, ওইটা হলো টাকি মুরগি।
হুম হুম। কাজিরাটা কি পাওয়া যায় এটি?
পাওয়া যায়, পাওয়া যায়।
ওটে
এটা মাংস হয় মনে করেন যে আপনার 8 কেজি, 10 কেজি।
এক একটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আমার বাড়িতে
এরকম খাসির মতো না, হ্যাঁ,
উঁচা হয় আরো। এইটার বয়স আছে কত এখন বর্তমানে?
বাচ্চা, হ্যাঁ,
বাচ্চা এটা। আর ওই দুইটা?
এই যে বাচ্চা।
ও, ভিডিও কল হয়।